এক পাশে দাঁড়িয়ে তালগাছ, আর তালগাছের উপর হাজারো পাখির বসবাস, বাবুই পাখি। দর্শক, আমি আপনাদের দেখাই আসলে বাবুই পাখি কত কষ্ট করে ঘর বানায়। এই ঝড় ঝাপটা বাতাস, এই বৈরী আবহাওয়ার মধ্যেও তারা কিন্তু তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। দেখুন, আমার ক্যামেরাতে দেখতে পাচ্ছেন নতুন নতুন বাসা কিন্তু তারা তৈরি করছেন। দেখেন, প্রতিটা বাসা পাশাপাশি কিন্তু নতুন বাসা তৈরি করছে ওরা। আসলে আমার জানা মতে আমার মনে হয় না পৃথিবীতে কোনো পাখি এই বাবুই পাখির মতো এত কষ্ট করে এই ঘর বানায়। আমার জানা মতে নেই, আপনাদের জানা মতে থাকলে একটু জানাবেন। আসলে বাবুই পাখি বাসা করতে অনেক ওদের পরিশ্রম করতে হয়। দেখেন, সবাই একসঙ্গে কাজ করছে, বাসা করছে এই পাশে, কিন্তু এইভাবেই তাদের এই ঝড় ঝাপটাতেই তাদের জীবনযাপন সংগ্রাম চলেই এই তাল গাছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।